প্রিয় বন্ধুগণ, আমরা এখন
The number you have dialed is not available at present. Please leave your message after the
চলে যাচ্ছি Deundi চা বাগানের সেই মধ্যখানে সুন্দর একটি রাস্তা দিয়ে। একটু সামনে
The number you have dialed is not available at present.
গিয়ে একটু থামবো, আমি আপনাদেরকে একটু দেখাবো যে চায়ের, আমরা তো চা খাই, চায়ের মধ্যে একটি সুন্দর একটি পাতা আছে, ওই পাতাটা আপনাদেরকে একটু দেখাবো।
Please leave your message after the
ওই পাতার মধ্যে অনেক সুগন্ধ ঘ্রাণ আছে, যেটা চা পাতার মধ্যে মিশিয়ে
The number you have dialed is not available at Please leave your message after the beep.
খাওয়া যায়। আমরা এখন একটু থামবো ওই জায়গায় আর দেখাবো যে চায়ের মধ্যে আসলে এই যে একটি পাতি দেখতেছেন আপনারা সনের মতন, আসলে এই পাতিগুলা কিন্তু অনেক মানে একটি ঘ্রাণ আছে এটার মাঝে।
The number you have
আমাকে আমার এক বড় ভাই বলছিল, আসলে আমি বিশ্বাস করতে পারি নাই। যাই হোক, আমি একটু দেখলাম নিজে একটু টেস্ট করে, ভাবলাম যে যা যাই হোক একটু দেখি, আমি একটু টেস্ট করে একটু দেখব যে আসলে এগুলা মানে চায়ের মধ্যে দিয়ে খাওয়া যায় কিনা। আর আমরা এই এটা হচ্ছে মূলত দেউন্দি বাগানের যে বারো নম্বর যে বাগানটি আছে, এই বারো নম্বর বাগানটির মধ্যে মানে সাইডে, চায়ের বাগানটির সাইডে। আমি এখন পাতা এখন হাতে নেব। গ্রান আসলে খুব সুন্দর। আর এই পাতাটি আমি কিন্তু খেয়ে দেখব, আসলে এই পাতাটি আসলে অনেক স্বাদ, একটু গ্রান্ট আছে, আমি নিজে মানে খাইছি, আসলে খুব গ্রান্ট। এই যে দেখেন, আমি নিজে কিন্তু খাইতে নিতেছি এই পাতাটা, আসলে খুব ভালো একটা গ্রান্ট এই পাতাটার মাঝে। আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন যে বাসার মাঝে নিয়ে যে আসলে এটা গ্রান্ট আছে কিনা। প্রিয় বন্ধুগণ, আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে যাতে মানে দেখাইতে পারি এই সুযোগটুকু আল্লাহ পাক যেন করে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ।